আমাদের মা বোনদের জন্য হায়েজ বা নেফাসকালীন সময়ের আমলগুলো সম্পর্কে একটু আলোচনা করুন। মা বোনরা মাসিক অবস্থায় এবং সন্তান পরবর্তী যে ব্লিডিং হয় এই সময়টাতে তারা কি কি আমল করবে? এর উত্তর হলো, নির্দিষ্ট কয়েকটি কাজ বাদে আর বাকি সব আমল করবে। স্বামী সহবাস তারা করবে না এই টাইমে, এবং নামাজ পড়বে না, এবং রোজা রাখবে না, বাইতুল্লাহর তওয়াফ করবে না, আর কোরআনে কারীম স্পর্শ করবে না, জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতো তেলাওয়াতও করবে না। এই কয়টা কাজ ছাড়া বাকি সব আমল করতে পারবে। যেমন জিকির আজকার করতে পারবে, দোয়া দুরূদ পড়তে পারবে, কোরআনের কোনো আয়াত যদি দোয়ামূলক হয় তাহলে দোয়া হিসাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে পারবে, ইসলামিক বই পুস্তক পড়তে পারবে, ইসলামিক কোনো কথা আলোচনা শুনতে পারবে, কোরআন হাদিসের আলোকে কোনো বই পুস্তক লেখা আছে হাদিসের বই সরাসরি সেটা পড়তে পারবে, আল্লাহর কাছে দোয়া তো করতেই পারবে, ইস্তেগফার করতে পারবে, সমস্ত দান দক্ষিণা তো আছেই, সব নেক আমলগুলো করতে পারবে। শুধু পারবে না হলো এই কাজগুলো, নামাজ, রোজা, তওয়াফ, স্বামী সহবাস এবং কোরআনে কারীমের স্পর্শ করা, আর জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে কোরআনে কারীমের তেলাওয়াত করা। এই কাজগুলো বাদে বাকি সব করতে পারবে। কোনো মহিলা তিনি যদি হাফেজা হন, এই পিরিয়ডের সময় তাতে ফুল কোরআন তেলাওয়াত বাদ দিয়ে দিলে হেফজ ভুলে যাবেন এরকম মনে হয়, অথবা কোনো বাচ্চাকে তিনি শিখান, সে বাচ্চার শেখানোর মধ্যে বড় ধরনের গ্যাপ তৈরি হবে, তাহলে তিনি এই অবস্থায় ভেঙে ভেঙে পড়া এবং বাচ্চাকে পড়ানোর কাজটাও করতে পারবেন। মাস্ক মুখে দিয়ে মুখ নাক ঢেকে নামাজ পড়া যাবে কিনা? সাধারণ অবস্থাতে মুখ ঢেকে নামাজ পড়া নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমাদের কেউ যেন নামাজ পড়ার সময় মুখ ঢেকে না রাখে, বরং মুখ যেন খোলা থাকে। শীতের সময় অনেককে দেখবেন যে শীত বেশি হলে, ঠান্ডা বেশি হলে চাদর এমনভাবে মুড়ি দেয় নাক মুখ সব বেঁধে নামাজে দাঁড়ায়। এটা উচিত না, মাকরুহ। এর কারণে নামাজ মাকরুহ হয়, ত্রুটিপূর্ণ হয়। তবে এরকম করলে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না এই লেভেলের সমস্যা না, কিন্তু নামাজটা ত্রুটিপূর্ণ হলো। আর মাস্কের বিষয়টা হলো, করোনার প্যান্ডামিকের কারণে স্বাস্থ্য সচেতনতার জন্য আপনার শ্বাস প্রশ্বাস দ্বারা অন্য কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় কিনা জানেন না আপনি, কার ভেতরে এই ভাইরাস আছে কেউই আমরা জানি না। কেউ হয়তো তার শরীরে কোনো অসুবিধা হচ্ছে না, তার ইমিউনটা স্ট্রং, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কিন্তু একজন বৃদ্ধ মানুষ, ওই ব্যক্তির শরীরে যদি ভাইরাস যায় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। তো আপনার শ্বাস প্রশ্বাস, কাশি এগুলোর মাধ্যমে এটা বের হতে পারে এবং অন্য কোনো মানুষ আক্রান্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জায়গা থেকে আপনি মাস্ক পরে নামাজ পড়লে ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না, কারণ এটা বিশেষ অসুবিধার কারণে এবং একটা ভয়াবহ ব্যাধি থেকে নিজে এবং অন্যের সেফটির জন্য করা হচ্ছে, এটা ওজোরের কারণে করা হচ্ছে। আর ওজোর ছাড়া এমনিতে মুখ ঢেকে নামাজ পড়া কি মাকরুহ।
মসজিদের উদ্যোগে মাহফিল হলে লক্ষাধিক টাকা ব্যয় করা সম্ভব, কিন্তু ওই মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন 2, 3, 4, 5 হাজার টাকা হয়, তাও বাকি। এ সম্পর্কে কি বলবেন? কি বলার আছে ভাই? এটা দুনিয়াতে অনাচার কাজগুলোর ভিতরে, অন্যায় কাজগুলোর ভিতরে একটা। মসজিদ কমিটির লোকেরা ইমাম সাহেবের বেতন বাকি রাখবেন, সামান্য কয়টা টাকা দিবেন, আর হেলিকপ্টার বক্তা এনে, বড় বক্তা এনে লাখ টাকার বান্ডিল দিতে পারবেন, এটা অনাচার, এটা অনাচার। এই অনাচার করবেন না। এর জন্য সওয়াব তো হবেই না, বরং উল্টা গুনাহ হওয়ার ভয় আছে। আপনারা মনে করেন বড় হুজুরে অনেক টাকা দিয়ে দিলে হুজুরের দোয়ার চোটে ওই ছোটখাটো দু চারটা হুজুর বদর রদ দিলে কিছু আসবে যাবে না। ভাইরা আমার, জুলুমের শিকার নিরীহ মানুষের বদদোয়া খুব দ্রুত লাগে। আপনার ওই লাখ টাকার হুজুরের দোয়ার চাইতে ওই হুজুরের বদদোয়া লাগার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আল্লাহর ওয়াস্তে লাক্সারিয়াস মাহফিলের জন্য টাকা খরচ করার চাইতে মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের হকটা সময় মতো আদায় করিয়েন এবং তাদের টাকাটা দিয়েন। মসজিদের পক্ষ থেকে মাহফিল কয়েক লাখ টাকা বাজেট, কিন্তু ইমাম মুয়াজ্জিনের বেতন কম দেন, এগুলো উচিত না ভাই। ইমাম মুয়াজ্জিনরা তাদের জীবন যাতে সুন্দরভাবে ভালোভাবে তারা পরিচালনা করতে পারেন, সেই জন্য তাদেরকে সম্মানজনক সম্মানী দেওয়াটা কমিটির লোকদের কর্তব্যের অংশ। মসজিদ পরিচালনা যারা করে তারা যদি ইসলাম না বুঝে উল্টাপাল্টা করে তাহলে এরকমই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। অহংকার বশত কিছু মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে অপরজনকে কথা বলে, ইসলাম এটা জায়েজ আছে কিনা? ভাই, কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার হলো গামতুন নাস আর বাতারুল হক, হক অস্বীকার করা। কাউকে তুচ্ছ মনে করে আরে ও বলছে এটা শুনতে হবে কেন, সত্যকে জানার পর অস্বীকার করা, এটা অহংকারের আলামত। আর মানুষকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, দমায় রাখা, ছোট মনে করা, এটা অহংকারের আলামত। মনে রাখবেন, আপনি যাকে তুচ্ছ মনে করছেন এই লোকটা যদি আল্লাহর কাছে জান্নাতি হয়ে থাকেন, তার কোনো আমল আল্লাহর পছন্দ হয়ে থাকে, আর আপনার যত আমলই থাকুক আল্লাহর কাছে যদি আপনি পছন্দনীয় ব্যক্তি না হন, আল্লাহ না করুন আপনি জাহান্নামী হন, তাহলে আপনার এই শ্রেষ্ঠত্বের কোনো মানে নাই। সে আপনার চাইতে বরং শ্রেষ্ঠ। আপনার কাছে তুচ্ছ হতে পারে, জান্নাতি হলে সে অনেক ধনী, আপনি এখন টের পাচ্ছেন না, মরার পরে টের পাবেন। এজন্য ইমানদার কোনো মানুষকে তুচ্ছ মনে করতে পারে না, কোনো মুসলমানকে সে তুচ্ছ মনে করতে পারে না। শুধু তেলাওয়াতে কোরআন নেকি হবে কিনা? কোরআন যদি শুধু তেলাওয়াত করে না বুঝে তাতে সওয়াব হবে কিনা? এর উত্তর হলো অবশ্যই সওয়াব হবে। না বুঝে তেলাওয়াত করলেও কি হবে?
সওয়াব হবে।
কিন্তু শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে সওয়াব কামায়ের জন্য এই কোরআন দুনিয়াতে আসে নাই।
এই কোরআন দুনিয়াতে এসেছে যাতে করে আমরা এটা বুঝে সেখান থেকে গাইডলাইন নিয়ে সেটা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে সাজাতে পারি, সেজন্য কোরআন আসছে। লিয়াদ্দাব্বারু আয়াতি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন আমাদেরকে পথ দেখাবে। শুধু তেলাওয়াত করলাম আর সওয়াব কামাই করলাম, এটা সওয়াব কামাইয়ের মেশিন হিসাবে শুধু আসে নাই, সওয়াব তো কামাবো, পাশাপাশি বুঝে বুঝে আমল করব, সেটার জন্যই মূলত কোরআন আসছে। কথা কি বুঝাতে পারছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, এই কোরআন থেকে যে ব্যক্তি একটা হরফ একটা অক্ষর পড়বে তাকে আল্লাহ তাআলা 10টা নেকি দিবেন। তিনি শর্ত দেন নাই বুঝে পড়লে 10টা নেকি দিবেন। ভাই, তাহলে কোরআনে কারিম বুঝে পড়লে সওয়াব হবে, ওইটাই হলো মূল। কিন্তু না বুঝে পড়লেও কি হবে? সওয়াব হবে। এই যে ছোট ছোট বাচ্চারা কোরআনে কারিমের হিফজু পড়ে, অনেকে বলেন যে না বুঝে পড়ে কি লাভ? লাভটা বুঝেন, এই কোরআন কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকা লাগবে কি লাগবে না? এই হাফেজ বাচ্চারা যদি মুখস্থ না করে তাহলে এটা পরবর্তী প্রজন্মের কাছে কিভাবে থাকবে? তারা যে হেফাজত করছে, মুখস্থ করছে, সংরক্ষণ হয়ে গেছে, সেভ হয়ে গেছে, পরবর্তী জেনারেশনের কাছে তারা দিবে। এভাবে কোরআন হেফাজত হবে। কোরআনের এই লফজগুলো, শব্দগুলো হেফাজত করা এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হাফেজরা করতেছে। হ্যাঁ, এটা ঠিক, শুধুমাত্র এই শব্দের হেফাজত করে বসে থাকলে হবে না, পাশাপাশি তাদের বোঝারও চেষ্টা করতে হবে।
হবে
এবং হেফজখানাগুলোতে কোরআনে কারিমের হিফজের পাশাপাশি হাফেজরা যখন আলেম হয়, কোরআন বোঝার চেষ্টা করে, সেরকম কারিকুলাম গড়া দরকার। কিন্তু এর মানে এইটা না যে না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না। যারা বলে কোনো সওয়াব হবে না না বুঝে পড়লে, তারা কোনো দলিল এর সপক্ষে দিতে পারবে না, বরং হাদিসে সওয়াবের কথাটাকে ব্যাপকভাবে বলা আছে। ভাই জাযাকুমুল্লাহ খায়ের, কারেন্ট যা শুরু করছে তাতে মানে যদি আমি আগে আগে সরি সেটাই ভালো। আলহামদুলিল্লাহ ভাই সাদিক, আজ আমার যেহেতু ট্রেনে টিকিট করা আছে, চলে যেতে হবে দূরে, সেজন্য আমি আজকে প্রশ্নোত্তর এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। সাদিক আজহারি ভাই খুব কাছাকাছি চলে আসছে, তিনি হয়তো কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবে। এর মধ্যে হয়তো ইসলামী সঙ্গীত বা অন্য কোনো আলোচনা ওনারা দিবেন। আপনারা আলোচনা শেষ করে মাহফিল শেষ করে যাবেন। আবারও বলছি, যে মসজিদ নির্মাণ হচ্ছে এগুলো হলো কাজের কাজ, সেখানে যারা এখনও টাকা দিতে পারেন নাই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে কিছু না কিছু টাকা শরীক হয়ে যাবেন। যাবেন তো ইনশাআল্লাহ সবাই?
ইনশাআল্লাহ।
এই মাহফিলের জন্য টাকা কালেকশন আমি করি না জীবনে কোথাও না, আমি এটা করি না, আমার নেচার নাই। এবং মাহফিলের জন্য বললে ওনারা জীবনও বলতাম না, কিন্তু যেহেতু আল্লাহর ঘর মসজিদ, মাহফিলের জন্য টাকার দরকার আছে, সেটা ওনারা কালেকশন করবেন। কিন্তু এই গণহারে কালেকশন করার লোক আমি না। কিন্তু আল্লাহর ঘরের নির্মাণের জন্য আমরা শরিক হলে আমাদেরই কপাল, এটা বরং সুযোগ যে ওনারা আপনাদেরকে সুযোগ করে দিছে। যতটুকু পারেন ততটুকু দিয়ে যাবেন, সদকায়ে জারিয়া, মৃত্যুর পরে সওয়াব পেতে থাকবেন। চেষ্টা করবেন না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।